হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও এখন ভালো আছি। কয়েকদিন আগে জ্বর সর্দি কাশি ছিল, তাই শরীরটা খারাপ ছিল। তো দেখো, এটা অনেক কয়েকদিন আগের ভ্লগ। তো ভ্লগটা আজকে ভাবছি দেবো দেবো করছি, আর দেওয়াই হচ্ছিল না, সেজন্য ভাবলাম আজকে দিয়ে দিই। সন্ধ্যেবেলা পুরোপুরি রেডি হয়ে নিয়েছি। কেন হয়ে নিয়েছি বলছি তোমাদেরকে, চলো ভ্লগটা দেখতে থাকো। তো তোমাদের সবাইয়ের দিনটা খুব ভালো কাটুক। আজকে মায়ের মুখ দর্শন করিয়ে আজকে ভ্লগটা শুরু করলাম। তো জানিও ভ্লগটা কেমন লাগলো, লাস্টে বলো, মানে ভ্লগটা দেখার পরে বলো। আর আমি আজকে এসেছি, দোকানে আছি, আজকে কালী পুজো, তো সেখানেই এসেছি। তো মন্দিরটাও নতুন করে করা হয়েছে, পুজোটাও এইবারই প্রথম শুরু হলো, মানে যেই দিনের ভ্লগ ছিল, মানে বৈশাখ মাসের 3 তারিখে পুজোটা হয়েছিল। তো বুঝতেই পারছো কতটা লেট হলো ভ্লগটা দিতে। তো পুজো আছে, তো দেখো মন্দিরের বাইরে সমস্ত পুজোর বাসন কোসন মেজে রাখা আছে, ফলমূল যা কিছু লাগে সমস্ত কিছু রেডি করা আছে। আর এখানে এই যে এই দিদিভাই, এই দিদিভাইয়ের বাড়িতেই পুজো আজকে। তো এই দিদিভাই এখানে কাজ করছিল। এটা আমার মেজো যা, মানে বাড়িতে যেহেতু তোমাদের দাদাভাইরা অনেক ভাই, তো ওর যে জেঠুর বড় ছেলে আছে তাকে আমরা বড়দা বলি, তাই তারপরে আমার যে বড় ভাসুর আছে তাকে মেজদা বলি। তো সেই হিসেবে বলতে গেলে এ আমার সেজো যা হয়। তো অত সম্পর্ক তোমরা বুঝতে পারবে না, গুলিয়ে ফেলবে, তাই দিদিভাই বললাম। তো দিদিভাইয়ের বাড়িতে পুজো আছে, তো ওখানে কাজ বাজ করছিলো। আর এপাশে আমাদের অপর্ণা কাকিমা ভোগের রান্না করছিল। তো অনেক কিছুই হয়ে গেছিলো, এখানে ময়দাটা মাখছিল। তো সেখানেও তাই তোমাদেরকে একটু নিয়ে গিয়ে ঘুরিয়ে নিয়ে আসলাম। আর এপাশে এখন ঠাকুরের বরণ শুরু হবে, তো তাই দিদিভাই সব কিছু রেডি করছিল, ওই মায়ের পায়ে সিঁদুর টিঁদুর পরিয়ে দিচ্ছিল। আর ঢাকি যে ঢাক বাজাচ্ছিল সেটা দিলাম না, কারণ কপিরাইট চলে আসতে পারে সেই ভয়ে। তো মায়ের মুখটা এত সুন্দর হয়ে গেছে না, মানে হয়েছে, হয়ে গেছে বলছি, হয়েছে না, দেখে মনে হচ্ছে কি তাকিয়েই থাকি, এত মিষ্টি হয়েছে। তো এখানে এখন দিদিভাই বরণ করাও শুরু করে দিয়েছে। আর তিনজন নয়তো পাঁচজন যেহেতু একসাথে থাকতে হয়, তাই দিদিভাইও উপোস ছিল, ওনার মাও ছিল, মানে মাসিমণি ছিল, আর আমি ছিলাম। তো তিনজনে যেহেতু একসাথে ছিলাম, দিদিভাইয়ের মা বললো একটু ধরে থাকো তাহলে ভালো হবে, তাই আমরা দুজন ধরেছিলাম আর দিদিভাই বরণ করছিল। যেহেতু দিদিভাইয়ের বাড়িতেই মন্দিরটা করেছে, ওর বাড়িতে পুজো, তাই ওই বরণ করেছে। আর এপাশে দেখো এই কাকিও আমাদের বাড়ির পাশের একজন কাকি সবজি কাটাকাটি করছিল। কিছু মনে করো না, শরীরটা ভালো না, তাই গলাটা এমন লাগছে আর কাশিও উঠে যাচ্ছে ভয়েস দেওয়ার সময়। তো দেখো কত সবজি কাটাকাটি হচ্ছে, তার কারণ রাত্রে রান্না হবে, সকালবেলা সবাই প্রসাদ খেতে আসবে মায়ের পুজোর পরে।
আর এখানে জল লাগবে জন্য বালতি করে জল এনে এনে দিচ্ছে শঙ্কর ভাই। আর ওখানে আমাদের বাড়ির পাশেরই যে অপর্ণা কাকিমাকে দেখালাম, তার দেওর হয়, যে হলুদ গেঞ্জি পরে এসেছিল, সুব্রত কাকা। মানে বাড়ির আশেপাশেরই সবাই এখানে এসেছিল। মানে আমাদের বাড়িতে কোনো কাজ হলো না, বাড়ির আশেপাশে সবাইকে পাওয়া যায়। তো এখন এখানে দেখো দাদা ভাই আর দিদিভাইয়ের ভাই মিলে ঠাকুরটাকে মায়ের আসনে বসিয়ে, মানে মাকে মায়ের আসনে বসিয়ে দিতে যাচ্ছে। তো সুন্দরভাবে পুজোটাও খুব ভালো মতো হয়েছিল, সমস্ত কিছু খুব সুন্দর করে হয়েছে, কোনো অনিয়ম মানে কোনো অনিয়ম যেহেতু হয়নি সেজন্য কোনো বিঘ্নও ঘটেনি, খুব সুন্দরভাবে হয়েছিল। তো এখানে দেখো দাদাভাই লুচি বেলছিল, তাই আমি ওই সময় গিয়ে দেখেছি, তাই এই ভিডিও ক্লিপটা তুলে নিয়েছিলাম। আমাদের বাড়িতে না এরকম কোনো ব্যাপার নেই যে মেয়েদের কাজ মেয়েরাই করবে, ছেলেরা করতে পারবে না, এরকম কোনো ব্যাপার নেই। আর দাদাভাই বিয়ের আগের থেকেই লুচি রুটি ভালো বেলতে পারে, তো সেজন্য এখানে অপর্ণা কাকিমাকে হেল্প করে দিচ্ছিল। তাই এখানে এসেছিলাম ওই সময়, তাই ভাবলাম একটু ভিডিও ক্লিপটা তুলে তোমাদের সাথে শেয়ার করি। তো ওই অপর্ণা কাকিমা দেখো লুচিগুলো ভাজছে কত বড় কড়াইতে, মানে খুব কাজের, মানে এত তাড়াতাড়ি কাজ করে না, মানে কাজ পাওয়ার সাথে সাথে চটপট করে সব কিছু করে নেয়। তো এই ভিডিও ক্লিপগুলো তোমাদের দাদাভাই তুলে রেখেছে, মানে যেগুলো প্রসাদ রান্না হয়েছিল সেগুলো নামানোর পরে এই ক্লিপগুলো তুলে রেখেছে। ফার্স্টে দেখালাম চাটনি, এখানে আছে পাঁচমিশালি তরকারি। দেখো পুরো ধোয়া উঠছে, পুরো গরম ছিল, কারণ এটা অনেক রাত্রের ভিডিও ক্লিপ, প্রায় 1:30টার সময়। ওই দিন আমরা 2:45টার সময় বাড়িতে এসেছিলাম বন্ধুরা। এপাশে আছে খিচুড়ি। আর রান্না তো যে বরাবর আমাদের বাড়ির পুজোর সময় যে কাকু রান্না করে, চক্রবর্তী কাকু, সেই রান্না করেছিল। আর এপাশে তোমাদের দাদা ভাই, আশেপাশের বন্ধুবান্ধব সবাই মিলে বসে গল্প করছিল। ওপাশে সুশান্ত ভাইও আছে। তো অনেক দিনের এই কাকু যে রান্না করছে অনেক দিনেরই পরিচয়, আমার শ্বশুরমশাইয়ের খুব ভালো চেনা ছিল এনার সাথে। তো বাড়িতে যে সমস্ত কিছু অনুষ্ঠানই হোক এই কাকুকেই ডাকা হয় রান্না করতে। সাথে আরেকজন কাকিমুনিও এসেছিলো, উনি হেল্প করে দিচ্ছিলো, এই ধরো মশলা বেটে দেওয়া, জল তুলে এনে দেওয়া, সবজিপাতি একটু ধুয়ে দেওয়া, তো মশলাগুলো এগিয়ে দেওয়া, এগুলো করে দিচ্ছিলো। আর এপাশে এই কাকু রান্না করছিল, এই কাকুরও কাজের খুব স্পিড। বারবার কাশি উঠছে, কিছু মনে করো না, এখনও গলাটা খুসখুস করছে, মানে পুরোপুরি কাশিটা কাটেনি তো। আর দেখো খিচুড়ি রান্না হচ্ছে এখন, ডাল ভাজা হচ্ছে।
কাকু কিন্তু খালি রান্না করে যে তা না, সাথে সাথে গল্পও করে, মানে গল্প শুনছিল, হাসছিল, কথা বলছিল, এরকম চলতেই থাকে। বাড়িতেও যখন মঙ্গলচণ্ডী পুজো হয়, ওই দেখো হাসি মজা হচ্ছে, তোমরা সবার মুখ দেখেই বুঝতে পারছো, তখনও এই কাকুই আসে রান্না করতে। তো অনেক দিন থেকেই, মানে আমার যত বছর বিয়ে হয়েছে এই কাকুকে তবে থেকেই দেখছি। তো বাড়িতে আসলেও আমাকে একটা কাজ কাকু সবসময় দেয়, মশলাগুলো বেটে দেওয়ার। এই দিন দেয়নি, তার কারণ সাথে ওই কাকিমা এসেছিলো। আমি সামনে গেলেই বলে, এই শোনো তো, এই মশলাটা বেটে দাও তো। তো ওই কাকুটা বাড়িতে আসলেও এমনিতেও প্রথমে জিজ্ঞাসা করবে কেমন আছো, ব্যবহারও খুব ভালো, আমাদের সাথে অনেক দিনেরই ভালো সম্পর্ক। তাই আর রান্নাও যেহেতু খুব সুন্দর করে, কাকুর বাড়িও অনেক দূরে, অনেক দূর থেকে এসেছিলো। তো আমাদের বাড়িতে এমনিতেও ওনাকে, মানে এমনিও উনি আসে, কাজের আগেও উনি আসে। তো খুব ভালো কাকু। দেখো কত কাজের স্পিড, এখনই ডাল ভাজছিল আর ডাল পুরো ভালো মতো সিদ্ধও হয়ে গেছে। আর এপাশে পুজো চলছে বন্ধুরা। আর এপাশে কাকিমুনিরা এসেছিলো জলপাইগুড়ির থেকে, মানে যে কাকিমুনির বারান্দায় আমি ভিডিওগুলো করি সেই কাকিমুনি আর মেজবাবু এপাশে বসেছিল। আর ওপাশে পুরোহিত দাদা আর দাদাভাই বসেছিল। পুজোর সময় দাদাভাইকে যেহেতু লাগবে, ওরই বাড়ির পুজো, সেই জন্য বসেছিল ভেতরে। আর এপাশে দিদিভাই হেল্প করে করে দিচ্ছিল, মানে যেগুলো যেগুলো লাগবে হাতের সামনে আগিয়ে দিচ্ছিল। তো তোমরা দেখতে থাকো পুজোটা, আমি তোমাদের সাথে কথা বলছি, একটু পরে আবার কথা বলছি, তোমরা দেখতে থাকো ব্লগটা। তো এপাশে এখন মায়ের আরতি শুরু হয়ে গেছে, পুজো প্রায় হাফ হয়ে গেছে। তো তাও এখনও অনেক কিছু দরকার হচ্ছিল, তাই বারবার উঠে উঠে দিতে হচ্ছিল। আর এপাশে নিশ্চয়ই মন্ত্র শুনে বুঝতেই পারছো যে কতটা সুন্দর করে নিষ্ঠা করে পুজো করেছে উনি। মানে অনেকক্ষণ লেগেছে পুজো সারতে, প্রায় 4 ঘন্টার মতোই লেগেছিল। তো এখন পুজো প্রায় শেষ বলতে কি পুরোপুরি শেষ, এই যজ্ঞ হবে, তারপরে অঞ্জলিটা হবে।
তো পুজোর ব্লগটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, যদি ভালো লাগে কি অবশ্যই ভিডিওটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এভাবে আমার পাশে থাকবে। তো আমি আবার ব্লগ দেওয়া শুরু করলাম বন্ধুরা, এখন তোমরা দুদিন তিন দিন পরপরই ব্লগ পেতে থাকবে। শরীরটা ভালো ছিল না তাই মাঝখানে গ্যাপ নিয়েছিলাম। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য নিজের শরীরের খেয়াল রেখো, সুস্থ থেকো, সব সময় হাসি খুশি থেকো। চলো টাটা।